আসসালামু আলাইকুম। বরমশাই একগুচ্ছ শাপলা নিয়ে এসেছে। অনেক রাগ করেছিলাম, তার জন্য শাপলা ফুলগুলো নিয়ে এসেছে রাগ ভাঙানোর জন্য। পানির ভিতরে নেমে এতগুলা শাপলা তুলে আমার রাগগুলা ভাঙানোর জন্য এতগুলা শাপলা নিয়ে এসেছে। সম্পূর্ণই মিথ্যে কথা। কাহিনী হচ্ছে এগুলা হচ্ছে শাপলা কিনতে পাওয়া যায়, সে শাপলা তরকারি খাবে। শাপলা তরকারি খাওয়ার জন্য শাপলা ফুল নিয়ে এসেছে। আমি একটু ভিডিও করে নিয়েছি। দেখেন কি সুন্দর শাপলাগুলো যখন কিনে নিয়ে এসেছে একদম চুপসে ছিল, এখন রাত হয়ে গেছে, সুন্দর সুন্দর করে ফুটতেছিল আর সুন্দর একটা গ্রান বের হচ্ছিল। আর এই যে আমার ছেলেরা নিয়ে খেলা করতেছিল, আমি ভিডিও করতেছিলাম। এই যে আমার ছেলে, বড় ছেলে দেখেন নিয়ে খেলা করতেছিল। অতগুলো শাপলার মধ্যে আমার ছেলে কি সুন্দর একটা বড় শাপলা ফুটফুট করতেছে, মাশাআল্লাহ। আর এগুলো শাপলা নিয়ে আমার ছেলে খেলা করতেছিল। আমি বললাম দেখি আমার বড় শাপলাটাকে একটু ভিডিও করে নিই। অনেক সুন্দর লাগতেছিল শাপলা ফুলগুলো। ছেলে আর আমার ডাক্তার দেখাইতে গেছিলাম, এতগুলো ওষুধ দিয়ে দিয়েছে। দেখেন কতগুলো ওষুধ। যে ওষুধ দেখলে আমি দশ হাত দূরে থাকি, সবচেয়ে ভয় লাগে। আমাকে এতগুলো গরুর ওষুধ দিয়ে দিয়েছে, এগুলো আবার প্রতিদিন খেতে হবে এক মাসের। আল্লাহ তুমি রক্ষা করো। যাই হোক, তারপরও কষ্ট করে খেতে হবে, যেহেতু অসুস্থ। সুস্থ তো অবশ্যই খেতে হবে দুইটা বাচ্চার জন্য। আকাশটা অনেক সুন্দর লাগতেছিল, ওয়েদারটা অনেক সুন্দর। একসময় বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠতেছে, মনে হচ্ছে হাসি কান্নার মাঝখানে। আর এই যে দেখেন এখানে একটু নতুন সিস্টেমের একটু রুটি করব, দেখি বাচ্চাগুলা খায় কিনা। বাচ্চাগুলা কিছু খাইতে চায় না, কি করব। এখানে হচ্ছে ডাউল সিদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে ডাউলের সাথে কিছু মশলা, আমার সিক্রেট মশলা আছে, ওগুলো মিশিয়ে নিয়েছিলাম। এখন ডাউল দিয়ে রুটি বানাবো ভাবতেছি, দেখি কেমন হয়, নতুন নতুন আবিষ্কার। ডাউলের সাথে ময়দা মিক্সড করেছি। এখন এই যে রুটি বেলতেছি, বরমশাই ক্যামেরা ধরে আছে, বলছে একটু ক্যামেরা করে দাও, সে সুন্দর করে ভিডিও করে দিচ্ছে। আর আমার হাতে আটা, আটা রুটি বেলার ফাঁকে ফাঁকে দেখেন এই যে দেখেন রুটি পাল্টাই, মানে উল্টাইতাছি পাল্টাইতাছি। আর তাকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, ও সরি, এখন সে ক্যামেরা ধরে নাই, আমি ধরে আছি। একটু ক্যামেরা ধরার জন্য ডেকে ডেকে নিয়ে আসতে হয়, একটু ধরো একটু ধরো। ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, আমি বিশ্বাস করি। এই যে দেখেন এটা হচ্ছে ডাউল, ডাউল আর হচ্ছে ময়দার মিশ্রণে যে রুটিটা অনেক সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম হয়তো বা ফেটে ফেটে যাবে, তারপর আল্লাহর রহমত অনেক সুন্দর হয়েছে।
এই যে দেখেন বরকে খেতে দিয়েছি, বললাম টেস্ট করে দেখো নতুন সিস্টেমের রুটি, মাত্র তিন পিস বানিয়েছি, জানি না কেমন হবে, এর জন্য কম কম করে বানিয়েছি। এই যে ভিডিওর সামনে সে দেখাইতেছে, সাথে একটু টমেটো সস মেরে দিয়েছি, যেহেতু মশলাপাতি দেওয়া রুটিতে, তার এই জন্য আর অন্য কিছু বানাইনি। যে ছেলে আমার খাবে, খাওয়ার জন্য চাইতেছে, ওকে একটু ট্রাই করতেছি, দেখেন ওর মুখের অবস্থা।